আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো হলো বার্থ বাই সিটিজেনশিপ। মাহফুজ ভাই এই জিনিসটা কি, অথবা জাসুসি ল, এই জিনিসটা কি আজকে এই ভিডিওতে ক্লিয়ার করব। তো যেহেতু বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার কেউ এটা নিয়ে আলোচনা করতেছে, হয়তো অনেকে নারাজ হবে, কিন্তু কেউ নারাজ হলে কিছু করার নাই, যেহেতু ইনফরমেশন আছে, তথ্য আছে, শেয়ার করা দরকার সকলের মাঝে। তো প্রথমত আমি বার্থ বাই সিটিজেনশিপটা বলি। বার্থ বাই সিটিজেনশিপ হলো আপনি কোনো দেশে জন্মগ্রহণ করছেন, সাথে সাথে উইদিন এ সেকেন্ড আপনি পাসপোর্ট পেয়ে যাবেন এবং হাজব্যান্ড ওয়াইফ যে দুজন প্যারেন্টস থাকবে তারা পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে যাবে। তো এই দেশগুলো সম্পর্কে আমি একটু বলে নিই কোন কোন দেশে এগুলো দেয়। প্রথমত হলো আপনার কানাডাতে। কানাডাতে যখন যাবেন আপনার ওয়াইফ, আপনাদের বেবি সেখানে হলো, সেখানে আপনার বেবি পাসপোর্ট পাবে, আপনি কিছু পাবেন না। আমেরিকাতেও সেম, এটাকে বলে বার্থ ট্যুরিজম। পুরো বিশ্বে কিছু কিছু দেশ এটাকে প্রমোট করে। এবং আর্জেন্টিনাতে আর্জেন্টিনাতে গত গত দুই বছরে রাশিয়ানরা প্রায় প্রত্যেক বছর পনেরো হাজার বিশ হাজার জন ওইখানে যে সিটিজেনশিপ নিতেছে, আর্জেন্টিনা সিটিজেনশিপ। যেহেতু একশো পঞ্চাশটা দেশ ওপেন হয়ে যায়, আমেরিকা যাওয়া সহজ হয়ে যায়, ইউরোপ যাওয়া সহজ হয়ে যায়, লন্ডন যাওয়া সহজ হয়ে যায়, এবং অস্ট্রেলিয়াতে তারা এই দুই বছরের কাজের বিষয়তে চলে যেতে পারে ওই সিটিজেনশিপ থাকার ফলে। তো এটাকে বলে বার্থ বাই সিটিজেনশিপ। এবং ব্রাজিলে ব্রাজিলে একটা ঘটনা বলি, ব্রাজিলে যদি আপনার বেবি ওইখানে জন্মগ্রহণ করে, বেবি তো প্রথম দিনই পাসপোর্ট পাইব জাসুসি লয়ের কারণে। সেকেন্ডলি আপনি পাবেন পার্মানেন্ট রেসিডেন্সি, আপনার ওয়াইফ পাবে পার্মানেন্ট রেসিডেন্সি। এক বছর থাকার পরে তিনটা পাসপোর্ট নিয়ে আপনি বাংলাদেশে ব্যাক করতে পারবেন। তো বলেন, এমন এমন ইনফরমেশন আজ পর্যন্ত কেউ দিছে? এই ভিডিওটা দেখার পরে মনে হবে কি পিছন দিক দিয়ে এক হাজার পাঁচ হাজার লোক চলে গেছে এই আর্জেন্টিনা ব্রাজিলে। তো পুরো ল্যাটিন আমেরিকা পুরোটাই এরকম, পুরোটাই এরকম। যদি আপনি যান পুরোটাই পাবেন আপনার পুরো ল্যাটিন আমেরিকাতে। এবং যেহেতু ইউএস দেয়, কানাডা দেয় এবং পানামাতেও দেয়। পানামাতে পানামাতে মা বাবা পার্মানেন্ট রেসিডেন্সি পায়, বাচ্চা পায় পাসপোর্ট। তো এই যে ফ্যাসিলিটিস আছে, এটা অ্যাডভান্টেজ আছে। ভিডিওটা ভালো লাগলে কিছু জানার থাকলে কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।